আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, অনেক কথা আপনারা শুনতেছেন, কিন্তু আসল বিষয়টা কি সেটা আমরা অনেকেই জানি না। কথা ঠিক না বেঠিক? আসল কথাটা হচ্ছে, আমরা যেই উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি, আমাদের এই সমাবেশেরই পূর্ব পাশে, আমাদের এই সমাবেশেরই পূর্ব পাশে আজিজ ফকির নামক একজন ভদ্রলোক ছিলেন। উনি যখন দুনিয়া থেকে চলে গেছেন, যাওয়ার পরে ওনার দুইজন ছেলে, কয়জন ছেলে? দুইজন ছেলে, আমির হোসেন এবং মনির হোসেন, এরা বাপের কবরের পূজা করছে। বলি নাউজুবিল্লাহ। এবং তারা পীরের ভেষ ধরে নিরীহ ইমানদার মুসলমানদের ইমানকে নষ্ট করছে। সেই নষ্টটা কিভাবে? তারা তাদের ভিতরে কোরআন হাদিসের কোনো এলেম নাই। কথা বলুন, কোরআন হাদিসের কোনো এলেম নাই। সুতরাং না থাকার পরে একটা পীর যদি হইতে হয়, আমরা হক্কানি পীর মাশায়েখের বিরোধিতা করি না। অতএব যার ভিতরে কোরআন হাদিসের জ্ঞান নাই, তার বিরোধিতা করি। অতএব তিনারা আলেম না, আর একজন পীর হইতে হলে তার কমসে কম তাফসিরে জালালাইন পর্যন্ত এলেম থাকতে হবে। সুতরাং ওনারা এলেমবিহীন নিরীহ মানুষের ঈমান নষ্ট করতেছে, ওনাদের পায়ের মধ্যে সেজদা নিচ্ছে এবং বেগানা মহিলাদের সাথে অবাধে আনাগোনা করছে, কুলাকুলি করতেছে, লজ্জাস্থানের ভিতরে নাকি সেজদা দেয়। সুতরাং আমরা এইটা জানছি, আমাদের সাথে সাক্ষী প্রমাণ সবকিছু আছে। কথা খেয়াল করছেন? আমরা এই বিষয় নিয়ে গত রাত্রিতে এই ভাদাইল পবনাটেক এবং আশুলিয়া থানা উলামা পরিষদের সভাপতি জনাব ইলিয়াস কাসেমি দামাত বারকাতুহুম আলিয়া, ওনার নেতৃত্বে 10 জন প্রতিনিধি আশুলিয়া থানা আমরা এটা অবগত করাইছি। স্বয়ং ওসি সাহেবের সাথে বসে আমরা আলাপ আলোচনা করছি। উনি বলেছেন, আপনারা প্রাথমিক অবস্থায় অশান্ত না হয়ে, কোনো উচ্ছৃঙ্খলতা না করে, ভাঙচুর না করে তাদেরকে আপনারা বুঝান। অতএব যদি এরপরও যদি সংশোধন না হয়, আমরা আইনগতভাবে তাদেরকে অ্যারেস্ট করে এটার প্রতিশোধ অথবা তাদেরকে আমরা বিচারের আওতায় দাঁড়া করাবো। আলহামদুলিল্লাহ। সেই জন্য আপনাদেরকে, এলাকাবাসীদেরকে বলছি, খবরদার, ওনার সাথে, ওনাদের সাথে কোন রকমের আনাগোনা, উঠা বসা, তাদের অনুসরণ করা, এটা সম্পূর্ণ নিষেধ। সমস্ত উলামায়ে কেরাম একমত। কথা খেয়াল করছেন? আমি এটা আপনাদের সকলকে আহ্বান করলাম, আমরা এলাকার উলামায়ে কেরাম, আমরা এটা জাইনা শুইনা বুঝেই কিন্তু আপনাদেরকে ডাক দিয়েছি। এরপরে আমরা তাদেরকে বলি, তারা যদি ভুল পথ থেকে তওবা করে সংশোধন হয়, আমরা তাদেরকে বুকে জড়াই নেব।
কথা ঠিক না বেঠিক? আমাদের কাজ হলো এটা। আর যদি ভুল সংশোধন না করে, তাদের মতে, তাদের গতিতে যদি তারা চলে, তারাই ওরস করে, গান বাজনা করে, এই শিরকি কাজ করে, সেজদা নেয়, কুফরি কাজ করে, তাহলে এটা তো সামান্য একটা দিক নির্দেশনা, সামান্য একটা ধারণা আমরা দিয়ে গেলাম। পরবর্তীতে গোটা আশুলিয়া থানার লক্ষ লক্ষ মুসলিম তাওহীদি জনতাদেরকে নিয়ে, উলামায়ে কেরামদেরকে নিয়ে আমরা এরপরে কি করতে হয়, এই আস্তানা কখনো কোনো সময়ের জন্য আমরা থাকতে দিব না ইনশাআল্লাহ। সুতরাং এইটা না, গোটা ভাদাইল পরগনাটাকে যত ভণ্ডপীর আস্তানা আছে সকলকে আমি সংশোধন করার জন্য আহ্বান করছি, আপনারা সংশোধন হন, তওবা করেন, ওই পথ থেকে ফিরে উলামাদের অনুসারী হন, উলামাদের সাথে চলেন, আল্লাহ তৌফিক দান করেন। সকলে বলি আমিন।